সেইটা আজকে জামাত ইসলাম ষড়যন্ত্র করে ক্ষমতায় এসে সেই সুন্নিয়াতকে বদলিয়ে দিয়ে এখন এই দেশে সালাফি এবং এই দেশে ওহাবি মতবাদ প্রচার করতে চায়। যারা এই দেশে ওলিয়া উলিয়া গাউস কুতুব দরবেশ তাদেরকে বিশ্বাস করেন এবং যারা বিশ্বাস করেন আমার দিনের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিনের নবী, নুনের নবী, নূরের নবী, যারা বিশ্বাস করেন ওই সব ওহাবিদের সম্পর্কে সাবধান থাকবেন। ওদের নেতা আব্দুল ওয়াহাব নজদি যেমন আমার দিনের নবীকে বলতো বড় ভাই, নাউজুবিল্লাহ, বলেন নাউজুবিল্লাহ। এইসব জামাত ইসলাম ওহাবি যারা আমার দিনের নবীকে সম্মান করে না, আমরা এই দেশে তাদেরকে সম্মান করি। আজকে যিনি এসেছেন তিনি কথা বলবেন। ইসলামের যারা শুধু জাহিরি বিশ্বাস করেন, বাতেনি বিশ্বাস যারা করেন না, তারা সব সাধারণ না। ইসলামের মূল ব্যাপার one two five plus five, এটা হলো শরীয়ত। যখনই সময় পাই আমি জনাব মাওলানা গিয়াসউদ্দিন তাহেরি সাহেবের বক্তব্য আমি শুনি। আজকে উনি আমার সামনে, আমার এলাকা, আমার জন্মভূমি, জন্মস্থান হাওর অঞ্চলের ইটনায় নিয়ে এসেছেন। সেই কারণে আমার পক্ষ থেকে, ইটনাবাসীর পক্ষ থেকে, হাওর অঞ্চলের মানুষের পক্ষ থেকে উনাকে আমি কৃতজ্ঞতা জানাই, উনাকে আমি সালাম জানাই। আসসালামু আলাইকুম রহমাতুল্লাহি বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি ওনাকে আমার সালাম জানালাম। আপনি আমার ভাটি অঞ্চলে এসে এই হাওর অঞ্চলকে ধন্য করেছেন। এইখানের মানুষ আপনার বক্তব্য শোনার জন্য এসেছে, আমার রাজনৈতিক বক্তব্য নয়। তবে আমি এসেছি এই কারণে, আজকে খুব সুস্পষ্টভাবে বলি, আমি জন্মগতভাবে আমার পিতা এবং আমার দাদা এবং আমার পরিবার, আমরা সব আহলে সুন্নাতুল জামাতের আমরা অনুসারী, আমাদের পরিবার টোটাল আমরা সুন্নাতুল জামাতের অনুসারী। সেই কারণে আপনার কথা শোনার জন্য এবং বাংলাদেশের মানুষকে এই ঘোষণা দেওয়ার জন্য আমি আহলে সুন্নাতুল জামাতের একজন নগণ্য মানুষ হিসাবে এই আহ্বান একদিন জানিয়েছিলাম, ওলিয়া উলিয়া গাউস কুতুবের দরবেশের মাজার ভাঙ্গা যাবে না, যদি আর কোনো ভাঙ্গ খবর আছে কিন্তু।
আজকে ইটনার এই মাঠ থেকে হাজার হাজার মানুষের সামনে দাঁড়িয়ে আমি ঘোষণা করছি, আহলে সুন্নাতুল জামাত এই ভারতবর্ষে সুফিবাদের সেই ওলিয়া উলিয়া গাউস কুতুব দরবেশ হযরত খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি থেকে ধরে ওই যে নেত্রকোনায় ঘুমিয়ে আছেন শাহ সুলতান থেকে ধরে আমাদের সিলেটে যে ঘুমিয়ে আছেন হযরত শাহজালাল শাহ পরান থেকে ধরে আমাদের সেই খড়গপুরে ঘুমিয়ে আছেন কল্লা শহীদ গেসুদারাজ থেকে ধরে শাহ নাসিরউদ্দিন থেকে বাইজিদ বুস্তামি থেকে ধরে শাহ মখদুম থেকে ধরে যারা ঘুমিয়ে আছেন, সেই ওলিয়া উলিয়া গাউস কুতুবেরাই এই দেশে ইসলাম প্রচার করে আমাদের পূর্বপুরুষকে মুসলমান করেছে। কোন ধরনের কোন ধরনের ওয়াহাবি মতবাদী মানুষ আমাদেরকে মুসলমান করে নাই। খুব ক্লিয়ার কথা আমি বলে দিতে চাই, খুব পরিষ্কার ভাবে বলে দিতে চাই, এই দেশে আমরা সব সুন্নত সুন্নি মুসলমান ছিলাম। স্কুলে গেলে পরেই লিখতে হতো রিলিজিয়ান মুসলিম, সেক্ট সুন্নি। সেইটা আজকে জামাত ইসলাম ষড়যন্ত্র করে ক্ষমতায় এসে সেই সুন্নিয়াতকে বদলিয়ে দিয়ে এখন এই দেশে সালাফি এবং এই দেশে ওহাবি মতবাদ প্রচার করতে চায়। যারা এই দেশে ওলিয়া উলিয়া গাউস কুতুব দরবেশ তাদেরকে বিশ্বাস করেন এবং যারা বিশ্বাস করেন আমার দ্বীনের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্বীনের নবী, নুনের নবী, নূরের নবী, যারা বিশ্বাস করেন ওই সব ওহাবিদের সম্পর্কে সাবধান থাকবেন। ওদের নেতা আব্দুল ওয়াহাব নজদি যেমন আমার দ্বীনের নবীকে বলতো বড় ভাই, নাউজুবিল্লাহ, বলেন নাউজুবিল্লাহ। এইসব জামাত ইসলাম ওহাবি যারা আমার দ্বীনের নবীকে সম্মান করে না, আমরা এই দেশে তাদেরকে সম্মান করি। আজকে যিনি এসেছেন তিনি কথা বলবেন। ইসলামের যারা শুধু জাহিরি বিশ্বাস করেন, বাতেনি বিশ্বাস যারা করেন না, তারা সব সাধারণ না। ইসলামের মূল ব্যাপার one two five class five, এটা হলো শরীয়ত। Five nine six to ten এটা হলো তরিকত। Ten to B A honours M A পর্যন্ত এটা হলো মারেফত। আর এরপরে যে ফানা ফিল্লা বাকি বিল্লা, এর নাম হলো হুকে হকিকত। এর সাথে আমার স্রষ্টার সঙ্গে আমার সৃষ্টির সম্পর্ক সৃষ্টি হয়। যার কালচারই হয় না, যে ইলমে লুদুনি জানে না, যে তাসাউফ জানে না, সে শুধু এই দেশে ইসলাম যারা বলে, আমি বলি ইসলাম হলো মহাসাগর, পুকুরের মধ্যে ইসলামকে বন্দী করা যাবে না। ইসলাম হলো মহাসাগর। সেই মহাসাগরের একজন মাঝি, আমার ইসলামের মাঝি আমার এলাকায় এসেছে, তার প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আমি বলবো, আপনি এসেছেন, আমি ধন্য, আমার এলাকার মানুষ ধন্য, হিন্দু মুসলমান নির্বিশেষে আমরা সবাই ধন্য। কারণ আমরা বিশ্বাস করি, শুনো হে মানুষ ভাই, সবার উপরে মানুষত্ব তার উপরে নাই, এটা বিশ্বাস করি। এবং যার যার ধর্ম দেশে সবাই পালন করবে, মুসলমান তার ধর্ম পালন করবে, হিন্দু বৌদ্ধ খ্রিস্টানরা তাদের ধর্ম পালন করবে, ভাই ভাই হিসাবে আমি থাকবো। এক মিনিট বলছি, আমার জীবনের দুইটা কবিতা সবচেয়ে সুন্দর হৃদয়ে। প্রথম কবিতা হলো আমার ধর্মের কবিতা, সেই কবিতা হলো ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। এটা হলো আমার জীবনের ধর্মীয় শ্রেষ্ঠ কবিতা। আর আমি যখন রাজনীতিতে যাই, পতাকা তুলি, তখন ওই যে গান, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, এটা হলো রাজনীতিতে আমার শ্রেষ্ঠ কবিতা। কাজে আমি আপনাদেরকে বলবো, আল্লাহ রসুল কোরআনের পথে থাকেন এবং আহলে সুন্নাত জালাল সুফিবাদের পথে থাকেন, ওলিয়া উলিয়া গাউস কুতুবদের প্রদর্শিত পথে আপনারা থাকেন। এই কথা বলে আমি আমার ভাই, আমার সেই হুজুর জনাব মৌলানা গিয়াসউদ্দিন তাহেরি সাহেবের বক্তৃতা আপনারা শুনবেন এই আশা করে আপনাদেরকে সালাম দিচ্ছি। আসসালামু আলাইকুম।